আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে আসছি নতুন একটি খামারে। এই খামারটি হচ্ছে মূলত ষাঁড় গরুর খামার। তো এই গরুর খামারে আমি এসে একটু অবাক হয়ে গেছি। তো আপনারাও এখন দেখলে বুঝতে পারবেন কেন আমরা অবাক হয়েছি। তো অবাক হওয়ার কারণটা হচ্ছে যে আমরা যেই খামারে আসছি, এই খামারে আমি বেশিরভাগ গরু দেখলাম আপনার ইন্ডিয়ান বলদ বা বৈল গরু, যেগুলা একসময় বাংলাদেশে খুব চাহিদাপূর্ণ ছিল, এখনও আছে। এখন এই গরুগুলা খামারি কোথা থেকে সংগ্রহ করছে এবং কিভাবে সংগ্রহ করছে সেগুলো আমি আপনাদের জানাবো। তো এই খামারে মোটামুটি 60টা বলদ গরু আছে, ইন্ডিয়ান বলদ গরু। এই গরুগুলা দিয়ে ইন্ডিয়াতে আপনার হাল চাষ করানো হয়, গাড়ি টানানো হয়, অনেক কিছু করা হয় এই গরুগুলা দিয়া। এবং ওরা এগুলার অমানবিক, এই গরুগুলারে দিয়া ওরা অমানবিকভাবে কাজ করায়, অমানবিক, আসলে অমানবিক কাজগুলা করায় থাকে। তো এই যে দেখেন এই ষাঁড় গরুগুলা, এগুলা যখন আমাদের মানে এই খামারে আসছে একেবারে শুকনা কাটলাস, মানে শুধুমাত্র বডিটা দেখা যেত, বডির ভিতরে রড মড বাইরে হয়ে গেছে, মানে হাড্ডি উড্ডি বাইরে হয়ে গেছে, সেগুলা দেখা যেত, আর কিছু দেখা যেত না। তা এই খামারে আসছে, আর আসার পরে এই খামার পরিচর্যা, এই খামারের যে মালিক বা শ্রমিক যারা আছে তারা মনে করেন যে পরিচর্যা করে এই গরুগুলারে একটা মোটামুটি শেপে নিয়ে আসছে।
ভাই, খামার কি আপনার?
আর কুরবানি হতে বা কুরবানির সময় আসতে আসতে মোটামুটি আরও 2.5 মাস বাকি আছে, 2.5 মাসের বেশি, মানে 3 মাসের কাছাকাছি বাকি আছে। তো 3 মাসের কাছাকাছি বাকি আছে। তো এই 3 মাসের মধ্যেই এই গরুগুলা অবশ্যই আরও ফিটনেস ভালো হবে, আরও স্বাস্থ্য ভালো হবে এবং মোটা তাজা হবে। এবং এই মোটা তাজার কারণে গরুগুলা আর একটু মানসম্মত হবে। তো আমি খামারিকে জিজ্ঞেস করছিলাম, ভাই এই গরুগুলো আপনি কোথা থেকে কালেকশন করছেন? ভাই বলতেছে যে আমি এই গরুগুলা সাধারণত হজরতপুর পাড়াগ্রাম হাট থেকে কালেকশন করি, আবার বিভিন্নভাবে বা বিভিন্ন সময় রাজশাহী সিটি হাট থেকে কালেকশন করে। তো এই গরুগুলা কালেকশন করা হয়েছে আপনার হজরতপুর পাড়াগ্রাম হাট থেকে। এই যে দেখেন গরুগুলো অনেক সুন্দর, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন, কারণ গরুগুলো আসলেই অনেক সুন্দর, ঠিক আছে। তো এই গরুগুলা কালেকশনের ভিতরে অনেক দিক রয়েছে, যেমন উনি লটে কিনছে 60টা গরুর লট। তো লটে কিনলে আপনার মনে করেন যে 60টা গরু কিনছে, তো আমি যেটা দেখে বুঝলাম যে মানে আমি মোটামুটি অনেকক্ষণ দেখলাম, দেখে বুঝলাম যে মোটামুটি 5টা গরু আপনার মানে ফর্মে আছে, মোটামুটি আরও স্বাস্থ্যবান হবে, আর 2টা গরু একটু নর্মাল হবে আর কি। তারপরে দেখতেছি এই যে দেখুন, এই যে দেখেন এই গরুটা, এই যে দেখেন এই গরুটা কিন্তু একটা ক্রস গরু, আপনার অস্ট্রেলিয়ান জাতেরই গরু, অনেক সুন্দর একটা বডি মাশাআল্লাহ। এই গরুটার যদি আরেকটু পরিচালনা করা হয় এটা আরও ভালো হবে আর ভালো রেজাল্ট দিবে। এবং এইটারে যদি আর একটা বছর পালন করা হয়, আমার ধারণা মতে এইটা 1 টনের কাছাকাছি হবে, মানে 1000 কেজি। কারণ আপনারা অনেক সময় দেখবেন যে সবাই কয় 1 টনের গরু, 1 টনের গরু। এই গরুটা না দেখে আপনি বুঝবেন না, অনেক সুন্দর একটা বডি এবং অনেক সুন্দর একটা স্বাস্থ্য। যাই হোক, এই যে তো এই গরুটা এই যে দেখেন, এইটা আমার যেটা ধারণা, এটা যদি 2026-এর প্ল্যান করে যদি পালন করা হয়, এটা 1 টনের কাছাকাছি গরুটা হবে। আর আমি আপনাদের বলে দেই এই খামারটার অবস্থান কোথায়। এই খামারটার অবস্থান হচ্ছে ঢাকার খুব কাছে, আপনার ঢাকার খুব কাছে। আমরা মূলত এই খামারে যাইতে হইলে বেশি কিছুই করতে হবে না। আপনার প্রথমে ঢাকার জুরাইনে আসতে হবে। জুরাইন থেকে নদী পার হইয়া, ওই বুড়িগঙ্গা নদী পার হইয়া সিএনজি দিয়ে আপনারা চলে যেতে পারেন ধলেশ্বরী নদীর একটু আগে। ওই ধলেশ্বরী নদীর ভিতরেই, মানে নদীর এক ভিতরে একটা চর আছে, ওই চরের ভিতরে এই গরুগুলা পালন করা হয়। মানে এই খামারের অবস্থান এবং ওইখানে পালন করা হয়। আর এইখানে একটা খামার করলে অনেক সুবিধা আছে, যেমন আপনাদের ঘাস, লতা পাতা, তারপরে কচুরি, এগুলার কোনো অভাব হবে না। বাতাস আছে, ভরপুর বাতাস আছে, গাছপালা আছে, মানে ফ্রেশ এয়ার যেটা বলে, এবং গরুর ঘাস লতা পাতা যেগুলা আছে সেগুলো এই জায়গায় পাওয়া যায়। শুধুমাত্র দানাদার খাবারটা কিনে খাওয়াতে হবে এবং যা আছে এখানে সব ফ্রেশ, সব ফ্রেশ, মানে ফ্রেশ, সব কিছুই ফ্রেশ এবং এয়ারটা ফ্রেশ।
ফ্রেশ।
তো এই এয়ারে গরু, ছাগল, হাঁস মুরগি যাই পালন করেন না কেন ভালো একটা রেজাল্ট দিবে। এখানে কোনো বিষাক্ত ধুলাবালু নাই, প্লাস বিষাক্ত কোনো ইয়া নাই, যানজট নাই, সাউন্ড নাই, কিচ্ছু নাই এখানে। তো এই ফার্মটা এর মাঝখান দিয়ে একটা পড়ছে, চরের মাঝখানে। এই ফার্মটা খুবই আমার কাছে দেখে ভালো লাগছে এই পরিবেশটা। তারপরে আমি আপনাদের আরেকটা ভিডিওতে দেখাবো যে এই খামারের আরও কি কি আছে,
তা এটি কি আরো হুগনা ছিল যখন আনছিলেন?
এই খামারে আরও কি কি পালন করে আমি সেটাও আপনাদের দেখাবো। যেমন এই খামারে আরও আপনার ব্রয়লার মুরগি পালন করে, আবার দেশি মুরগিও পালন করে, আবার গরুর খামারও আছে অনেকগুলা, মানে অনেকগুলা গরু পালন করে।
কয়দিন ধরে পালতেছেন এটা? এটারে কি জাতের মতো যেন লাগে, এটা হরিয়ানা না?
এই দেখেন এই গরুটা বসে রইছে, এই গরুটার শিংটা দেখেন পুরা চাঁদের মতো শিং, এই যে দেখেন পুরা চাঁদ শিং।
হ্যাঁ, হরিয়ানা।
সবাই বলে যে চাঁদ কপাল, চাঁদ কপাল, এটা হচ্ছে চাঁদ শিং। তো এই গরুগুলো নিয়ে আমরা অনেক সময় অনেকভাবে আলোচনা করতেছি, দেখতেছি।
ওই বাহুবলী ছবির ভিতরে
এই তো এই যে দেখেন, এটার শিংটা অস্থির একটা শিং, এই যে দেখেন।
বন্ধু, বাহুবলী ছবির ভিতরে এই গরুটি বেশি দেখা গেছে।
তো উনি যেটা বললো আমাদের, আমি জিজ্ঞেস করছিলাম ভাই গরুগুলা কত করে কিনছিলেন, কি আসে বিষয়, জিজ্ঞেস করার পরে উনি আমাকে বললো যে ভাই গরুগুলার দাম বেশি না, আবার বেশিও।
ইন্ডিয়া তো মনে হয় এটি দিয়ে হাল চাষ করে, হ্যাঁ?
এখন গরুগুলা আমদানি তো এক সময়, সে অনেক আগে থেকে এই গরুগুলার ব্যবসা করে প্লাস লালন পালন করে। সে আমাদের বললো যে ভাই এই গরুগুলো এক সময় অনেক কমে কিনতে পারতাম, এখন অনেক দাম। তো এভারেজে 1.5 লাখ করে রাখছিল, এভারেজে 1.5 লাখ করে সে কিনছে।
ও,
তো তার টার্গেট হচ্ছে যে গরুগুলার মোটা তাজা করে এভারেজে 3 লাখ করে বিক্রি করবে।
ভালোই লাগছে। আচ্ছা, ওইটা লাস্টেরটা কি জাতের এটা?
এই যে দেখেন কত সুন্দর একটা খামার। এই খামারের সেট আপ হচ্ছে মোটামুটি 30টা গরু পালন করা যাবে এই খামারটার ভিতরে, আর অনেক সুন্দর হবে। আর এখানে কোনো গরম নাই, যেমন গরম যেমন মানে গরম হইলে গরুর জন্য সমস্যা হইতে পারে। এখানে কোনো গরমের চারপাশে গাছপালা, বাতাস, অনেক সুন্দর একটা পরিবেশ। সো এখানে কোনো গরম টরম নাই। আর এই দেখেন গরুর গোবরগুলা দেখেন, আপনারা খেয়াল করেন, গরুর গোবর কিন্তু আপনার শুকনা শুকনা গোবর, লেটকা গোবর না।
এদিক থেকে একটা কুরবানি দিছিলেন।
সো এদেরকে কিন্তু ভালো জিনিসই খাওয়ানো হয়। আর এই যে উনি হচ্ছে গরুর রাখাল, উনি গরুগুলো দেখাশোনা করে সব সময়।
কয়দিন বয়স, মানে ফার্মের বয়স কয়দিন?
তো ওনার সাথে আমরা কথাবার্তা বলছি, উনিও লোকটা হিসাবে ভালোই। উনি বলতেছে যে আমি তো এই গরুগুলা 4 বছর ধরে দেখাশোনা করি, মানে সেই খামারে আছে 4 বছর, তার মালিক যে সে তারে রাখছে 4 বছর ধরে, সে 4 বছর ধরেই আছে, সে সব সময় এই খামার দেখাশোনা করে, পর্যালোচনা করে। এই যে দেখেন এই জায়গায় কিন্তু 7 আর 4 কত 11টা 12টা গরু আছে এই লাইনের ভিতরে। এই যে দেখতেছেন, মানে এত সুন্দর পরিবেশ। এখন আপনারা যদি কেউ গরুর খামার করতে চান অবশ্যই গরুর খামার করবেন, সমস্যা নাই, কিন্তু আগে দেখে শুনে বুঝে গরু ক্রয়।